ইসলামে উত্তরাধিকারে নারীরা এক ভাগ আর পুরুষরা দুই ভাগ পায় কেন? প্রথমত, এখানে দায়িত্ব এবং কর্তব্যের হিসাব অনুযায়ী সম্পদকে বন্টন করা হয়েছে। অন্য কথায়, সংস্থানগুলি একজন ব্যক্তিকে দেওয়া দায়িত্ব ও কর্তব্যের অনুপাতে বিতরণ করা হয়েছে। নারীকে শুধুমাত্র নিজের কাজে ব্যয় করার জন্য একটি অংশ দেওয়া হয়েছে। পুরুষকে নিজের এবং তার পরিবার উভয়ের প্রয়োজনে ব্যয় করার জন্য দুটি ভাগ দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, ইসলামে সংসার খরচের অর্থ উপার্জনের জন্য নারী মোটেই দায়ী নয়। এই দায়িত্ব সম্পূর্ণরূপে স্বামীর উপর অর্পিত। পুরুষদের যে দুটি ভাগ দেওয়া হয় তা তার স্ত্রী ও পরিবারের প্রয়োজনে ব্যয় করার জন্য, আর নারীকে যে একটি অংশ দেওয়া হয়েছে তা তাকে সঞ্চয়ের জন্য দেওয়া হয়েছে। এছাড়া নারীরা যখন অবিবাহিত থাকে এবং তাদের বাবার বাড়িতে থাকে, তখন তাদের সব চাহিদা তাদের বাবাকেই মেটাতে হয়, আর বিয়ের পর তাদের চাহিদা স্বামীদেরকেই পূরণ করতে হয়। বিবাহের পরে পুরুষদের তাদের স্ত্রী, সন্তান, সংসার, এমনকি তাদের পিতামাতার জন্য খরচ করতে হয় এবং যত্ন নিতে হয়। যখন নারী তার পিতা বা স্বামী বা সন্তানদের কাছ থেকে ক্রমাগত সমর্থন পাওয়ার অবস্থানে থাকে, তখন পুরুষকে তার স্ত্রী, পিতামাতা ও সন্তানদের যত্ন নিতে হয় এবং তার বাড়ির যাবতীয় খরচ চালাতে হয়।